আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং তাই দোয়ায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের বাংলাদেশের গর্ব, বাংলাদেশের রত্ন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুক। তো এই ভিডিওতে আমি চেষ্টা করব তার সংক্ষিপ্ত জীবনে উপস্থাপন করার, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সবাইকে ধৈর্য সহ দেখার অনুরোধ রইল।
আল্লাহ ছাড়া কাউকে রুকু সেজদা করা যায় না।
1940 সালের 2রা ফেব্রুয়ারি ফিরোজপুর জেলার ইন্দুরকানী গ্রামে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী জন্মগ্রহণ করেন। তার পিতা ইউসুফ সাঈদী, যিনি একজন খ্যাতনামা ইসলামী পণ্ডিত ও আলেম ছিলেন, এবং মায়ের নাম গুলনাহার বেগম। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তার শিক্ষাজীবন শুরু করেন তার পিতার প্রতিষ্ঠিত মাদ্রাসা থেকে। সেখানে কয়েক বছর যাবৎ পড়ার পর তিনি চলে যান তৎকালীন খুলনার আলিয়া মাদ্রাসায়। তো সেখানে কিছুদিন অধ্যয়নরত থাকার পর 1962 সালে সরসিনা আলিয়া মাদ্রাসা থেকে কামিল পাশ করেন। কামিল পাশ করার পর বিভিন্ন ভাষা, ধর্ম, বিজ্ঞান, রাজনীতি, অর্থনীতি, পররাষ্ট্রনীতি, মনোবিজ্ঞান ও বিভিন্ন তত্ত্বের উপর দীর্ঘ 5 বছর অধ্যয়ন করেন। 1967 সাল থেকে তিনি দাঈ আলাল্লাহ হিসেবে আত্মনিয়োগ করেন। তিনি ইসলামের একজন দায়ী হিসেবে পৃথিবীর প্রায় 50টিরও বেশি দেশে ভ্রমণ করেন এবং বাংলাদেশের দীর্ঘ প্রায় 50 বছর যাবৎ ধর্মপ্রচারক হিসেবে এবং একজন ইসলামের দায়ী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। তো তার দায়ী সম্পর্কে এবং পৃথিবীর বিভিন্ন দেশে তার ভ্রমণ বা সফর সম্পর্কে চলুন কিছু জেনে নেওয়া যাক।
খুতবা দিয়েছেন, বললেন, খুতবা দিতে গিয়ে বললেন,
দেশে তার 40 বছরেরও বেশি ইসলাম প্রচারের নমুনা সংক্ষেপ। তিনি বাংলাদেশের বিভিন্ন অঞ্চল যেমন চট্টগ্রাম, খুলনা, সিলেট, রাজশাহী, বগুড়া, ঢাকা, কমলাপুর রেলওয়ে স্টেশন, কুমিল্লা ইত্যাদি বিভিন্ন জেলায় 2 দিন 5 দিন ব্যাপী মাহফিলের প্রধান অতিথি হিসেবে এবং প্রধান আলোচক হিসেবে তিনি বক্তব্য পেশ করেছিলেন। তিনি 1976 সাল থেকে সৌদি আমন্ত্রণে রাজকীয় মেহমান হিসেবে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হজব্রত পালন করে আসছেন। 1990 সাল থেকে 2008 সাল পর্যন্ত প্রতি বছর রমজান মাসে মক্কা মদিনায় থাকা তার রুটিন হয়ে দাঁড়িয়েছিল।
আজ আমাকে কথা বলতেই হবে ইনশাআল্লাহ।
1982 সালে ইমাম সৈয়দ আলী হোসেন হামিমির আমন্ত্রণে ইরানের প্রথম বিপ্লবী বার্ষিকী উদযাপন উপলক্ষে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তেহরান সফর করেন। 1991 সালে সৌদির বাদশাহ এর আমন্ত্রণে কুয়েত ইরাক যুদ্ধের মীমাংসা বৈঠকে তিনি যোগদান করেন। 1991 সালে ইসলামী সার্কেল অফ নর্থ আমেরিকান তাকে আল্লামা খেতাবে ভূষিত করে। 1993 সালে তিনি নিউ ইয়র্কের জাতিসংঘের সামনে আমেরিকান মুসলিম ডে প্যারেড সম্মেলনে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী অ্যাডমার্শাল পদক দেওয়া হয়।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী 1979 সালে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই সংগঠনের মাধ্যমে বা এই দলের মধ্যে যোগদানের মাধ্যমে তার রাজনৈতিক কেরিয়ার শুরু করেন এবং পরবর্তীতে তিনি 1989 সালে জামায়াতে ইসলামীর শুরা এর সদস্য নির্বাচিত হন এবং পরবর্তীতে তিনি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন।
দুবাই সরকারের আমন্ত্রণে 2000 সালের 8ই ডিসেম্বর আরব আমিরাতে 50,000-এরও বেশি শ্রোতার সামনে তিনি কোরআনের তাফসির পেশ করেন। লন্ডন মুসলিম সেন্টার উদ্বোধনী অনুষ্ঠানে কাবা শরীফের সম্মানিত ইমাম শায়খ আব্দুল রহমান আস-সুদাইসের সঙ্গে মাওলানা সাঈদী আমন্ত্রিত হন। মাওলানা সাঈদীর হাতে হাত রেখে প্রায় শতাধিক অমুসলিম ভাই ও বোন ইসলামের সুমহান আদর্শে দীক্ষিত হন।
এবং তো সুধী দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, এতক্ষণ যাবত আমি আমাদের বাংলাদেশের গর্ব এবং রত্ন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এর সংক্ষিপ্ত জীবনী আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করার এবং আমাদের পেজ এবং ফেসবুক আইডিগুলোকে লাইক, ফলো এবং কমেন্ট শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অনুরোধ করছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।